বাংলাদেশের ক্রিকেটের হিস্টোরিতে কিং বলতে আমি একমাত্র সাকিব আল হাসানকে বুঝি। যখন বাংলাদেশ কোনো ম্যাচ জিতত না তখন তামিম ইকবাল, সাকিব আল হাসান, মাশরাফি, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ তারাই মূলত ম্যাচ জেতাতো। কিন্তু আমি একটু ডিফারেন্ট আলাদা করব সাকিব আল হাসানকে এই জন্য। কথাটা এই জন্যই বলছি যে বাংলাদেশ cricket টিমে এখন সাকিব আল হাসান নেই, তার যোগ্যতার কারণে সে কিন্তু বাদ পড়ে নাই। রাজনৈতিক ইস্যু, পলিটিক্স ইস্যু আছে, এটা আপনাদের সবারই জানা। কিন্তু একটু মনে করতে চাই, সে বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে বেশিবার ম্যান অব the match নির্বাচিত হয়েছেন এবং সবচেয়ে বেশিবার সিরিজ সেরা, টুর্নামেন্ট সেরা হয়েছেন। শুধু যে বাংলাদেশের ভিতরে তা না, তিনি সচিন টেন্ডুলকার এবং বিরাট কোহলির সঙ্গেও লড়াই করছেন ম্যান অব the match এবং টুর্নামেন্টের সেরা হওয়ার ক্ষেত্রে। সো সাকিব আল হাসান যে বাংলাদেশ টিমে থাকবেন এটা আমি কখনো কল্পনাই করি নাই। তো বাংলাদেশ এই যে নির্বাচন একটা প্রক্রিয়া, বাংলাদেশের যে নির্বাচিত মাধ্যমে সাকিব আল হাসান নির্বাচিত হয়েছেন, সেটা ইলিগাল কিংবা লিগাল, এই বিষয়টা কিন্তু বাংলাদেশের জনগণের ভিতরে একটা ক্ষোভ সৃষ্টি করেছে। যেহেতু সাকিব আল হাসান একজন বিশ্বমানের একজন ব্র্যান্ড, বাংলাদেশের একসময় জান এবং প্রাণ বলা হতো, সেই ক্রিকেটাররা রাজনীতিতে যোগ দেবেন এটা কিন্তু বাংলাদেশের মানুষের মানে কল্পনাতেও ছিল না। সাকিব একসময় নিজেও জানিয়েছিলেন যে তিনি রাজনীতিতে আসবেন না, বাট সে কি করে যে ঢুকে গেল, কিন্তু ঢোকার পর সে শুধু শপথ গ্রহণ করছে আর কোনো কিছু করে নাই। তারপরে বিদেশি লিগ খেলতে চলে গেছে, এটা আপনারা সবাই অবগত আছেন। বাট তাকে আর দেশেই ফিরতে দেওয়া হলো না, বিভিন্ন মামলা টামলা আছে, এগুলো আর বলতে চাই না। তবে বাংলাদেশে যদি কখনো সাকিব আল হাসান কামব্যাক করে তখন হয়তোবা অনেক মানুষেরই ভালো লাগবে। এতটুকুই বলতে চাই যে বাংলাদেশি cricket হিস্টোরিতে কিং একমাত্র তিনিই।